হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে কিছু রিজনেবল প্রাইসে গাউসিয়া মার্কেট থেকে কিছু হচ্ছে গাউনের কালেকশন দেখাবো। দেখুন, এটা হচ্ছে চুনরি ফ্যাব্রিক টাইপের মধ্যে আছে আর টিস্যুর মধ্যে, ওকে।
টিস্যু
আর অল ওভার কিন্তু কাজ করা আছে দেখুন, আর ঘেরটাও কিন্তু অনেক আছে, ওকে। আর প্রত্যেকটার সাথে চুড়িদার আর ওড়না কিন্তু রয়েছে।
ওড়না সহ, না দুইটা কালার, সাদা আর এটা মিষ্টি।
আর এটার কালার হবে চারটা, দুইটা কালার, একটা হোয়াইট একটা হচ্ছে মিষ্টি কালার। তো প্রাইস কত?
এটা হবে সাতাইশশো।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার সাতশো টাকা। আর সাথে পাবেন চুড়িদার আর ওড়নার। এগুলি হচ্ছে ফ্রি সাইজ না?
চুড়িদার ওড়না Free size.
আচ্ছা, এগুলো হচ্ছে ফ্রি সাইজ। আচ্ছা, তো এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটাও কিন্তু টিস্যু ফ্যাব্রিক্স এর মধ্যে, কিন্তু এটাও কিন্তু অল ওভার কাজ করা এই যে।
এবছর টিস্যুই চলবে বেশি।
আচ্ছা,
কালার হবে তিনটা।
কালার হবে তিনটার, এগুলি কিন্তু হচ্ছে ফ্রি সাইজের, এই যে দেখুন, খুবই সুন্দর।
জি,
তো এটার প্রাইস কত পড়বে?
চব্বিশশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে দুই হাজার চারশো টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আসছে, এই যে নিচে হচ্ছে মিষ্টি কালার সুতো দিয়ে কাজ করা, আর উপরে হচ্ছে মাল্টি কালার টাইপের থাকবে, দেখুন স্টোন করাও রয়েছে। প্রত্যেকটার সাথে আপনারা চুড়িদার আর ওড়না পেয়ে যাবেন। তো এটার প্রাইস কত?
এটা তেইশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসে পড়বে তেইশশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এই যে দেখুন। আর এটার কাজটা দেখুন, একদম ওই পাশ থেকে এভাবে যাবে কাজ, আর ঘেরও কিন্তু অনেক, আর প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজে আছে। তো প্রাইস কত পড়বে?
এটা হবে ছাব্বিশশো টাকা
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকার সাথে চুড়িদার আর ওড়না পাবেন।
ওড়না সহ।
আচ্ছা, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে দেখুন, এটাও কিন্তু টিস্যু ফ্যাব্রিক্স এর মধ্যে।
এটারও কালার আছে চারটা,
এটার কালার পাবেন চারটা, আর কাজটা হচ্ছে গোল্ডেন কালার আর হচ্ছে পেস্ট কালার টাইপের মধ্যে, আর উপরে হচ্ছে এটা দেখুন, খুবই সুন্দর কিন্তু। তো প্রাইস কত পড়বে এটার?
তেইশশো।
এটার প্রাইস পড়বে হচ্ছে তেইশশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে দেখুন। তো ব্লু কালার উপরে কিন্তু কাজটা ফুটেছে, অরেঞ্জ আর হচ্ছে গোল্ডেন কালার যেহেতু, অনেক সুন্দর।
কালার হবে তিনটে।
আর এটার কালার হবে তিনটা, বডিতেও কিন্তু কাজ করা আছে, আর সাথে প্রত্যেকটারই চুড়িদার আর ওড়না পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে, এটার প্রাইসে পড়বে ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা।
এটা হবে ছাব্বিশশো। করে কাজটা।
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে যে দেখুন, তো এটা নিচে কিন্তু অল ওভার কাজ করা থাকবে, মেরুন আর হচ্ছে গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা, পুরোটা কিন্তু স্টোন করা আছে, আর বডিটা হচ্ছে এটা, ওকে। হুম, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চব্বিশশো, আর প্রত্যেকটার সাথেই হচ্ছে চুড়িদার আর হচ্ছে ওড়না পেয়ে যাবেন।
এটা হবে চব্বিশশো টাকা ওড়নার সাথে।
আচ্ছা, তো ফ্রেন্ডস, এইবার কিন্তু টিস্যুটাই ভালো ট্রেন্ডিং এ আছে, এই যে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর কাজ করা, দেখুন টিস্যুর উপরে একদম উপর থেকে নিচ পর্যন্ত এইভাবে কাজটা যাবে, আর ঘেরও কিন্তু যথেষ্ট আছে, আর সাথে তো চুড়িদার ওড়না রয়েছে।
জি, ছাব্বিশশো।
কত? এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস, একটু ডিফারেন্ট টাইপের কিছু নিতে চাইলে কিন্তু এই ধরনের কালেকশন গুলো নিতে পারেন, একদমই পার্টি ওয়্যার। দেখুন, তো এটার কালার হবে তিনটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর কি কি কালার পাবে?
এটা ব্লু হবে, সাদা হবে,
ব্লু হবে আর হচ্ছে হোয়াইট হবে। এই যে দেখুন, বডিতে কিন্তু এরকম একটা কাজ যাবে, ফ্যাব্রিকটাই কিন্তু একটু শাইনি টাইপের যেহেতু, তো খুবই সুন্দর। প্রাইস কত?
বত্রিশশো।
আচ্ছা, এটা প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা।
এবং পিছনটাও সেম।
এই যে দেখুন, পিছনটা হচ্ছে এভাবে আছে, তো সাথে চুড়িদার আর ওড়না পাবে। তো ফ্রেন্ডস, হোয়াইটের মধ্যে যারা নিতে চান এটা নিতে পারেন, এটা পুরোটা কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করার, গলায় হচ্ছে এইভাবে আসবে। এই যে দেখুন, বেবি ফ্রকে যে টাইপের একটা ডিজাইন থাকে, এই টাইপের একটা ডিজাইন দিয়ে পুরোটা পার্ল করা আছে, আর এইভাবে যাবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজে আছে, সাথে চুড়িদার ওড়না পাবেন। প্রাইস কত?
এটাও বত্রিশশো।
এটা প্রাইসে পড়বে বত্রিশশো টাকা, ওকে।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে ফোর পিস গাউন বলে এটাকে। তো এটা হচ্ছে ভিতরে গাউনের পার্টটা আর কি, দেখুন সিঙ্গেলও পড়তে পারেন, একটু সিম্পলের মধ্যে আছে।
এটা ইচ্ছা করলে সিঙ্গেলও আলাদা পড়তে পারবে,
আর গাও মানে কিন্তু হচ্ছে হ্যাঁ হ্যাঁ কোটিটা দেখি, কোটিটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে আছে।
সেটের মধ্যে।
এই যে কোটিটা কিন্তু অনেক গর্জিয়াস।
এটা কালার আছে চারটা।
আর এটার কালার হবে চারটা, দেখুন কোটিটা অনেক গর্জিয়াস, কালার হবে চারটা। ওকে, খুবই সুন্দর কিন্তু।
এটা প্রাইস হবে সাতাইশশো।
এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। আর এটা হচ্ছে ওনার সালোয়ার।
আর হলো ওড়না সালোয়ার চুড়িদার সাতাইশশো।
ওকে, তো প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে যে দেখুন।
এটার কালার চারটা।
আর প্রত্যেকটা কিন্তু পার্টি ওয়ারই কিন্তু দেখুন, পুরোটা কিন্তু স্টোন করা আছে, খুবই সুন্দর কিন্তু দেখুন।
ওই যে ডিজাইনটা আলাদা রাখি।
তো এটারও কালার আছে। প্রাইস কত?
এটা আপনার চব্বিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসে পড়বে চব্বিশশো টাকা।
এটা আপনার বারো বছর বাচ্চারও আছে
এই যে দেখুন, এটা কিন্তু ছোট বড় সব সাইজের মধ্যেই রয়েছে যে দেখুন,
এবং পিছনটাও কাজ করা।
পিছনটাও থাকবে কাজ করা। প্রাইস কত পড়বে?
এটা হবে সাতাইশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে সাতাইশশো টাকা।
আর এটা চুড়িদার ওড়না,
এটা হচ্ছে চুড়িদার ওড়না। এই যে এটাও কিন্তু ফোর পিসের মধ্যে আছে। তো এটা হচ্ছে পিঙ্ক কালার টিস্যুর মধ্যে আছে যে দেখুন, এটার কালার হবে তিনটা।
এটা কালার হবে তিনটা।
ওকে,
প্রাইস বাইশশো টাকা।
এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা, সাথে চুড়িদার আর ওড়না রয়েছে। প্রায় দাঁত ফেলে মতো। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এই যে দেখুন খুবই সুন্দর, পুরোটা কাজ করা আছে, আর মাঝখানে কিন্তু কোটি স্টাইল আছে এই যে দেখুন। তো এটার প্রাইসও কি বাইশশো?
চব্বিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। আচ্ছা, এটা কিন্তু হোয়াইটের মধ্যে আছে, আর পুরোটা কিন্তু পিঙ্ক কালার আর হচ্ছে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা, এই যে দেখুন। ওকে, তো এটার প্রাইস কত?
এটা হবে আপনার সাতাইশশো।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকার। প্রত্যেকটা কিন্তু হচ্ছে ফ্রি সাইজে আছে, আর স্যালার ওনা রয়েছে।
স্যালার ওড়না সহ ফ্রি সাইজের।
তো এটা হচ্ছে নিশামণি, আর এটা হচ্ছে চার বাই ছাব্বিশ নূর ম্যানশনের নিচতলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double six double nine two zero double three, এই যেটা হচ্ছে নাম্বারটা। তো friends, keep watching my channel, take care.
জিগান।